গল্পকথন by জুথী চ্যানেলে আজকে আপনারা শুনবেন humayun আহমেদের লেখা গল্পসমগ্র বইয়ের দ্বিতীয় গল্প বুড়ি এর শেষ পর্ব। ছেলেকে লিখেছি টিকিট পাঠাতে, ও টিকিট না পাঠালে যেতে পারবো না। ও লিখেছে পাঠাবে। ছেলে টিকিট পাঠায় না, বুড়ির যাওয়া হয় না। আমেরিকা অসংখ্য হতদরিদ্র বুড়িদের সে একজন। সোশ্যাল সিকিউরিটির টাকায় কোনো ক্রমে বেঁচে আছে। বাড়ি ভাড়া, খাবার খরচ এবং মেডিকেল ইন্স্যুরেন্স দিয়ে বুড়ির কাছে কিছুই থাকে না। এর মধ্যে আবার পার্টি বাতিক আছে। সস্তা ধরনের কয়েক বোতল মদ কিনে সে প্রায় পার্টি লাগিয়ে দেয়। ইউনিভার্সিটি থেকে ফিরে এসে দেখি দরজার গায়ে নোট ঝুলছে। নোটে পেঁচানো হরফে লেখা, প্রিয় বন্ধু, আজকের দিনটি আমার জীবনে বিশেষ দিন। এই দিনে আমার স্বামী ববের সঙ্গে প্রথম দেখা। এই দিনই আমরা প্রথম একসঙ্গে ডিনার করি এবং বব আমাকে বলে I love you. বিশেষ দিনটিকে স্মরণ করে রাখার জন্য ছোট্ট একটা পার্টির আয়োজন করেছি। আয়োজন অতি ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যেই সীমাবদ্ধ। তুমি আসবে। পার্টিতে যেতে ইচ্ছা করে না, কিন্তু না গিয়েও উপায় নেই। বুড়ি 10 মিনিট পর পর এসে বলবে, কই এলে না? সবাই এসে গেছে, শুধু তোমার জন্য অপেক্ষা। আমি যাবার পর দেখি আমিই শুধু এসেছি, আর কেউ আসেনি। বুড়ি এক কথা সবাইকে বলে বলে আসছে। ঘরে মোমবাতি জ্বলছে, টেবিলে কিছু পটেটো চিপস, বাদাম, কাজু বাদাম এবং 2 বোতল রেড ওয়াইন, যার দাম বড় জোর $6 থেকে $7। ঠোঁটে টকটকে লাল রং মেখে বুড়ি হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে। তাকে দেখে মনে হচ্ছে আনন্দের সীমা নেই। পার্টিতে লোক বলতে আমরা কজন। বাড়িওয়ালা বাড়িওয়ালি কখনো আসেন না। বুড়ির বাইরের কোনো বন্ধুবান্ধবও নেই। আমাদেরই সে বোধহয় ঘনিষ্ঠ বন্ধু ধরে নিয়েছে। পার্টির মধ্যমণি হয়ে লাল মদের গ্লাস হাতে নিয়ে বুড়ি এর তার কাছে যায়। উজ্জ্বল চোখে বলে, জীবন বড়ই আনন্দময়, কি বলো? আমরা বিরস মুখে বলি, হ্যাঁ। বড় সুন্দর পার্টি হলো, অসাধারণ। হ্যাঁ, অসাধারণ। আমার মনে হচ্ছে আমি আবার ইউতে ফিরে গেছি। খুবই ভালো কথা, ফিরে যাও। এলিজাবেথ তার যৌবনে ফিরে যাবার ব্যবস্থা এত ঘন ঘন করতে লাগলো যে আমরা তিক্ত বিরক্ত হয়ে গেলাম। পার্টিতে যাওয়া বন্ধ। সে এসে করুণ গলায় বলে, আজ আমার এমন একটা বিশেষ দিন, আর তোমরা কেউ আসবে না। পড়াশোনা খুব চাপ।
আজ দিনটা আমার জন্য খুব স্পেশাল। আজ বব আমাকে প্রপোজ করেছিল। 60 বছর আগের কথা, অথচ এখনও মনে আছে। সেদিন। প্লিজ, আজ যেতে পারবো না, অ্যাসাইনমেন্ট রয়েছে। ঘণ্টাখানেকের জন্য এসো। অসম্ভব, একেবারেই অসম্ভব। বুড়ি একা একাই পার্টি করে। একসময় ভয়াবহ ব্যাকপাইপ বেজে ওঠে। আমাদের কাউকে না কাউকে ছুটে যেতে হয়। আমাদের কাছে অসহ্য বোধ হয়, এ কি যন্ত্রণা। যাই হোক, শীতের শুরুতে যন্ত্রণার অবসান হলো। জানা গেল টাকা পয়সার অভাবে এলিজাবেথ তার ব্যাকপাইপ বিক্রি করে দিয়েছে। আমরা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। বাঁচা গেল, এখন আর মাঝরাতে ঘুম ভেঙে ছুটে যেতে হবে না। এক বিকেলের কথা, অনন্তের কাছে শুনলাম বুড়ি হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। অবস্থা খুব ভালো নয়। মনটা একটু খারাপই হলো। সেন্ট জোসেফ হাসপাতালে বুড়িকে দেখতে গেলাম। বুড়ি মহা খুশি, উজ্জ্বল চোখে বলল, কার্ড কার্ড এনেছো? অসুস্থ কাউকে দেখতে গেলে কার্ড নিয়ে যাওয়ার নিয়ম আছে। আমি গেটওয়েল কার্ড নিতে ভুলে গেছি। এলিজাবেথ বলল, আমি কার্ডগুলো জমাচ্ছি, তুমি পরের বার আসার সময় কার্ড নিয়ে এসো। আচ্ছা, আনবো। এই দেখো, হান কি সুন্দর কার্ড দিয়েছে। এই কার্ডটা দিয়েছে তোহা। আহা, মেয়েটা বড় ভালো। অনন্ত কি করেছে দেখো, শুধু যে কার্ড দিয়েছে তাই না, ফুলও নিয়ে এসেছে। বেচারার টাকা পয়সা নেই, এর মধ্যে এত খরচ। আমি রাগ করেছি। বুড়ির আনন্দ দেখে বড় ভালো লাগলো। ভিজিটিং আওয়ারের শেষে বের হচ্ছি। বুড়ি গলার স্বর নামিয়ে বলল, তোমাদের কাছে আমার একটা ক্ষমা প্রার্থনা করার ব্যাপার আছে। আমি আগ্রহ নিয়ে তাকালাম। বুড়ি লাজুক গলায় বলল, ব্যাকপাইপ কেন বাজাতাম জানো? একা একা থাকতে এত খারাপ লাগতো, কুৎসিত বাজনাটা বাজালেই তোমরা কেউ না কেউ আসতে, খানিকক্ষণ কথা বলতে পারতাম। সরি, তোমাদের কষ্ট দিয়েছি। আমার মনটা অসম্ভব খারাপ হলো, কোনো কথা বলতে পারলাম না। বুড়ি 2 মাস রোগ ভোগ করে সুস্থ হলো। তার বাড়ি ফেরা উপলক্ষে আমরা ছোট্ট একটা পার্টির ব্যবস্থা করলাম। শুধু পার্টিই না, বুড়ির জন্য সামান্য উপহারও আছে, নতুন একটা ব্যাগ পাইপ। আমরা সবাই চাঁদা করে কিনেছি। আমেরিকানরা কাঁদতে পারে না, এই কথা যে বলে সে মহামূর্খ। অনন্তনাথ যখন ব্যাকপাইপ বুড়ির হাতে তুলে দিল, বুড়ি অবাক হয়ে আমাদের সবার দিকে খানিকক্ষণ তাকিয়ে রইল। তারপর শিশুর মতো চিৎকার করে কাঁদতে লাগলো। কান্নার এমন মধুর দৃশ্য আমার জীবনে খুব বেশি দেখিনি।